লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির পরে সারা রাজ্যের মতো হুগলির চাঁপদানিতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিষয়ে আয়োজিত হল এক বিশেষ কর্মসূচি। চাঁপদানি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা মিশ্রের বাড়ির সামনে লক্ষ্মীর ভান্ডার কর্মসূচি সফল করতে উপস্থিত হয়েছিল প্রায় পাঁচশো মহিলা তৃণমূল কংগ্রেস কর্মী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শর্মিষ্ঠা মিশ্র, রেখা পাসওয়ান সহ অন্যান্য মহিলা নেতৃবৃন্দ। এছাড়াও এখানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন পৌরপ্রধান সুরেশ মিশ্র, রাহুল রায় ও অন্যান্যরা।
महिला तृणमूल कांग्रेस जिंदाबाद, तृणमूल महिला कांग्रेस जिंदाबाद, जितने भी हमारे तृणमूल महिला है सभी को जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, चांपदानी सुरेश मिश्रा जिंदाबाद। लक्ष्मी भंडार पास है, हजार हजार से बारह सौ रुपया जो करती है, एस सी एस टी के लिए हजार बारह सौ रुपया और अदर जनरल और ओ बी सी के लिए जो बारह सौ रुपया दीदी हम लोग को दे रही है, वो एक माँ लक्ष्मी वो एक माँ लक्ष्मी का अवतार है। जिंदाबाद, लक्ष्मी भंडार जिंदाबाद, लक्ष्मी भंडार सुरेश मिश्रा जिंदाबाद, दीदी ममता दीदी, लक्ष्मी भंडार जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, लक्ष्मी भंडार जिंदाबाद।
गरीबों की नेत्री ममता बनर्जी जिंदाबाद, गरीबों के नेत्री ममता बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, सुरेश मिश्रा जिंदाबाद, चांपदानी टाउन की तमाम महिला कांग्रेस जिंदाबाद। आज ये, ये मीटिंग आप
তাদের জন্য যে হাজার টাকা থেকে বারোশো টাকা করছেন, তার জন্য আমাদের শিল্পী চ্যাটার্জি, যিনি আমাদের হুগলি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছেন, উনি আমাদের আজকে প্রত্যেকটা ব্লক এবং টাউনে একটা সভার আয়োজন করতে বলা হয়েছে। আমরা সেই সভার আয়োজন করেছি। আমরা ভাবতে পারিনি তোমরা আমাদের সাথে এত লোক, এত সুন্দরভাবে আমাদের এই সভাটাকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে এত লোক আসবে, আমরা ভাবতে পারিনি। আমরা তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ এবং আমরা প্রচুর খুশি হয়েছি তোমরা এত লোক আমাদের সঙ্গে আছো এবং থাকবে, তার জন্য আমরা খুব খুশি হয়েছি। এবং
अब मैं अनुरोध करूंगा वार्ड नंबर तेरह की काउंसिलर श्रीमती शर्मिष्ठा मिश्रा जी का कि वो हमारे बीच सिर्फ दो शब्द रखें। श्रीमती शर्मिष्ठा मिश्रा जी, हमारे राज्य सरकार को हमारे महिला
इतना कुछ बोलने उलने नहीं आता है, लेकिन दीदी आप लोग के लिए इतना मदद कर रही है, इसीलिए उनको सबको मिलकर धन्यवाद दीजिए। यही हम चाहते हैं और सबको मिलकर रहेंगे।
আজ আমরা খুব
খুশি হয়েছি যে আমাদের গ্রুপের একটা মেসেজে আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিদির জন্য আমরা এতটা এগিয়ে এসেছি। নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ। এর সাথে আমাদের সকলের প্রিয় সুরেশ মিশ্রা মহাশয় জিন্দাবাদ।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পৌর প্রধান সুরেশ মিশ্র কি জানালেন দেখুন।
এটা আমাদের দিদিকে ধন্যবাদ আমরা সবাই করেছি, কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে উনি সাধারণ মানুষের জন্য উনি চিন্তা ভাবনা করেন, হ্যাঁ, আজকে উনি এই লক্ষ্মী ভাণ্ডার আপনি দেখেছেন পাঁচশো থেকে হাজার টাকা উনি করে দিয়েছেন। আমি আমাদের পক্ষ থেকে, চাঁপদানি মহিলার পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমরা জানতাম না এই পাঁচশো টাকা হাজার টাকা ওখানের হাতে কতটা মূল্যবান। আমি একটা ছোটো কথা জানি, আমি একদিন আমি রাস্তা যাচ্ছিলাম, একজন মা আমাকে ডেকে বললেন যে বাবা এখনও টাকাটা আপনি পাইনি, কখন কখন পাবো? আমি বললাম, মা, আমি কাকিমা এই পাঁচশো টাকা হাজার টাকা কী হবে? ওরা টাকাটা পেলে আমি ওষুধ কিনবো। তো যাদের কাছে হাতে পয়সা যারা পায় না, তাদের এই পাঁচশো টাকা হাজার টাকা তার যা মূল্য আছে সেটা আমরা দেখেছি, বুঝেছি। আমরা আমি চাঁপদানি পৌরসভার মহিলার পক্ষ থেকে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা করছি উনি যেন সুস্থ থাকুন, ভালো থাকুন।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।